লস প্রাইসের শাড়িগুলো আমার হাতে দিয়ে দাও, এই শাড়িগুলো দাও সব। আজকে অনেকগুলো ড্রেস এবং শাড়ি অফার প্রাইসে যাবে, সো প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, এই ওই পলিটা দেখো তো, শাড়িগুলো দাও। সো সবাই লাইভটা একটু শেয়ার করেন, একটু কমেন্ট করেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। এরপরে হচ্ছে কালো ড্রেসটা দাও, ওই কালো ড্রেসটা লসে ছেড়ে দিব। এই যে এই ড্রেস দিয়ে দাও, এই ড্রেসটা এক পিস আছে, এইটারে আমি লস প্রাইসে ছেড়ে দিব।
এক পিস এক পিস করে এটা দেন লাগবে না।
দেখেন এইটা, এইটা এমন একটা দামে দিব, এমন একটা দামে দিব, এইটাকে বলেন কি দামে দিব এইটাকে? এইটাকে আমি লস প্রাইসে ছেড়ে দিব, এই কালো ড্রেসটাকে একদম লসে ছেড়ে দিব। আজকে অনেকগুলো নতুন ড্রেস লসে ছেড়ে দিব।
আমরা লই দেন দেন
দেখেন এরপরে হচ্ছে ইয়াটা দাও, শাড়ি দাও, আরো শাড়ি দাও, শাড়িগুলো দাও, বৈশাখ করা, এইগুলাও অফার প্রাইসে যাবে। দেখেন এরকম কটন শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, এগুলো সব অফার প্রাইসে। এ হে, এইটারে আমি সবার আগে লসে দিয়ে দিই। কত দিয়ে দিব সব দিয়া? এইটা বলির উপরে লেখো তো দেখি, এইটারে কত দিয়ে দিব। দেখেন শাড়িটা অরিজিনাল ইন্ডিয়ান সাউথ সিল্ক কাতান, লস প্রাইসে যাবে শাড়িটা। কততে যাবে বলেন?
এটা লাস্ট
এইটারে আমি একদম লস প্রাইসে দিয়ে দিব এখন, লস প্রাইসে। যার লাগে একজন পাবেন, এইটা যে নিবে একজন পাবে। দেখেন সাউথ সিল্ক কাতান, দেখছেন প্রাইসটা আগেই বলে দিলাম। এইটারে আজকে নিবেন অনলি ষোলোশো পঞ্চাশ, সাড়ে চার হাজার টাকার সাউথ সিল্ক কাতান। দেখেন এরকম করে কাতানের কাজ, বডিতে এরকম করে প্রিন্ট, কাতানের ওয়ার্ক করা, সাড়ে চার হাজার টাকার কাতান ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশে নিবেন, ষোলোশো পঞ্চাশ। দেখেন সাউথ সিল্ক কাতান, হ্যাঁ সাউথ সিল্ক কাতান। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজটা পুরো এরকম কাতানের কাজ করা, দেখছেন ব্লাউজের হাতায় যাবে। দেখেন এইটা হচ্ছে আপনার ব্লাউজের হাতার মধ্যে যাবে, পুরোটা কাতানের কাজ করা। কি নাইস একটা শাড়ি, কালারটা দেখেন, এটার কুচি আমি একটু কুচিটা ধরে দেখাই, একদম যেরকম পরবেন শাড়িটা ওরকম বসে থাকবে। Just look at this one. আমি আপনাদেরকে কুচিটা একটু ধরে দেখাই, তাইলে বুঝতে পারবেন যে শাড়িটা আসলেই ফুলে থাকবে কি নাকি সফট হবে। ফ্যানটা বন্ধ করো।
হ্যাঁ
দেখেন কুচি যেই রকম দিছি, হ্যাঁ আমি কিন্তু ধরিও নাই কিছু না, কুচি যেই রকম দিছি ওই রকম বসে আছে। দেখেন কুচি যেই রকম দিব ওই রকম বসে থাকবে, একদম ফুলে থাকবে না।
ভাই এই যে ছাড়বো
দেখছেন কুচিটা খুবই সফট একটা শাড়ি, সাউথ ইন্ডিয়ান কাতান, সাউথ সিল্ক কাতান। এই হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের মধ্যে গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে। অনলি একজনে নিতে পারবে এটা, লস প্রাইসে যাচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে, যে নিবে একজন নিবেন। দেখেন এই যে নিয়ে নেন ষোলোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে সাউথ সিল্ক কাতানটা কার লাগবে বলেন?
ভাই ছাড়বো
সাউথ সিল্ক কাতান ষোলোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে, ষোলোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে এইটাকে দিবেন। দেখি এগুলোর প্রাইস লেখে নাই কেন, ওদের দুইটা কান চটকানা মারো। এরপরে দেখেন ইন্ডিয়ান জর্জেট, শিফন জর্জেটের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। ঘুরতে যাবেন এগুলা পরে, মানে বাইরে বেরাতে যাবেন, ছবি তুলবেন, মানে সেই কালারফুল আসবে।
বাইরে ঘুরতে যাওয়ার জন্য, ছবি তোলার জন্য, সাগর পাড়ে, নদীর পাড়ে, গাছে, বিলে, খালে, জলে, যেখানে যান এই শাড়ি পরে ঘুরতে যাবেন, অনেক সুন্দর লাগবে। Hundred percent original Indian chiffon georgette. দেখছেন শাড়িটা কি কালারফুল, শাড়িটা দেখেন কি নাইস একটা কালারফুল শাড়ি। দেখেন এইটা কার লাগবে, শাড়িটা কার লাগবে বলেন। এই হচ্ছে আপনার শাড়ির আঁচল, হ্যাঁ এটা হচ্ছে আপনার শাড়িটা আমি উল্টা ধরছি না,
করে এবার
এই হচ্ছে আপনার শাড়ির আঁচলটা দেখেন আপু, শাড়ির আঁচলটা দেখছেন, বডিটা দেখেন এরকম মাল্টি কালারের মধ্যে, একদম ওয়েটলেস এর মধ্যে, একদম এটার মনে হয় পঞ্চাশ গ্রাম ওয়েট হবে। আর এটা যেভাবে পরবেন বডির সাথে একদম মনে করেন লেগে থাকবে। এটা খুবই সুন্দর ওয়েটলেস শিফন জর্জেটের মধ্যে। দেখেন ওয়েটলেস শিফন জর্জেটের মধ্যে পাড়ের মধ্যে এরকম আবার সুতার সেলফ ওয়ার্ক করা আছে। দেখেন শাড়ির পাড়ের মধ্যে সুতার সেলফ ওয়ার্ক করা আছে। রুকসানা বেগম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন কি নাইস শাড়িটা, সাথে রানিং এ কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন। এই যে দেখেন ব্লাউজ পিসটা রানিং এ হচ্ছে আপনার ব্লাউজ পিস আছে, দেখছেন?
এই যে এটা লেখা হয়নি।
এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটাও রানিং এ আছে। দেখেন ব্লাউজ পিসটা, যার এইটা লাগবে এখনই নিয়ে নেন, মিস করেন না। এইটাকে আজকে লস প্রাইসে কততে দিব বলেন? একজন আছে আঠেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, এটা আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্ট, বাট আজকে নিবেন অনলি বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। ইয়াস, বারোশো পঞ্চাশ টাকায় hundred percent original Indian, hundred percent original Indian sari, এটা বারোশো পঞ্চাশ টাকায় নেবেন শিফন জর্জেটের মধ্যে বারোশো পঞ্চাশ। তোমার হাতেরটা দাও। এরপরে আমি আর একটা সুন্দর শাড়ি দেখাবো। দেখেন এগুলোর ভাঁজও খোলা হয় নাই, দেখছেন? সাংগ্রিলা ব্র্যান্ডের আমি একটা অনামিকা কটন শাড়ি দেখাবো, ইন্ডিয়ান সাংগ্রিলা ব্র্যান্ডের অনামিকা কটন। এই যে দেখেন ক্যাটালগ সহ, দেখছেন ক্যাটালগটা দেখেন আপু, এই যে ক্যাটালগটা দেখেন খুবই সুন্দর। এই লাইভ শেয়ারের কথা কারে বলছে?
সাজু ভাই দিচ্ছে।
এই যে দেখেন অনামিকা কটন, অরিজিনাল ইন্ডিয়ান সাংগ্রিলা ব্র্যান্ডের অনামিকা কটন। এইটা কার লাগবে দেখেন, শাড়ির ভাঁজটা এখন পর্যন্ত খোলা হয় নাই, দেখছেন শাড়িটা hundred percent original Indian Anamika কটনের মধ্যে। দেখেন কি নাইস একটা শাড়ি, ও ও জাস্ট লুক এট this. এরকম ডাই টাইপের একটা প্রিন্ট, এই ডাইটা হচ্ছে আপনার বুকের এখানে পড়বে, ধরেন এইটা হচ্ছে আপনার এখানে পড়বে, মানে এই প্রিন্ট এখানে পড়বে, তারপরে এই হচ্ছে আপনার আঁচলটা। দেখছেন শাড়িটা পাড়ের মধ্যে গোল্ডেন কালার জরি সুতোর কাজ। দেখেন এই যে শাড়ির উপরের পাটটা এরকম চিকন হবে, মানে জরি সুতোর কাজ করা আছে, আর নিচের পাটটা হচ্ছে আপনার এরকম চ্যাপটা হবে, মানে চওড়া হবে, এরকম জরি সুতোর কাজ করা আছে শাড়ির পাড়ের মধ্যে। আঁচলের টার্সেল ওয়ার্ক করা আছে, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান অনামিকা কটন। দেখছেন কালারটা দেখেন লাইম কালারের মধ্যে, নাইস না শাড়িটা? অনেক সফট হবে, এগুলা গরমের মধ্যেও পরতে পারবেন, একদমই গরম লাগবে না, এগুলা গরম লাগবে না। অনামিকা কটন অরিজিনাল ইন্ডিয়ান, সাথে ব্লাউজ পিস। দেখেন ব্লাউজ পিসটা মেক করার পরে আরো বেশি সুন্দর লাগবে। দেখেন এই পাটটা দেখছেন, এই চওড়া পাটটা ব্লাউজের দুই হাতায় যাবে। হ্যাঁ, এইটা যার লাগবে নিয়ে নেন।
একদম ফুলে থাকবে না, একদমই ফুলে থাকবে না। যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন লস প্রাইসে। এটা ডিসকাউন্ট প্রাইস আঠেরোশো পঞ্চাশ, বাট আজকে লস প্রাইসে নিবেন অনলি বারোশো পঞ্চাশ। অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি না হইলে এটা টাকা ফেরত দিব, মানি ব্যাক গ্যারান্টি। বুঝতে পারছেন? আমাদেরকে আগে কোনো অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার করতে হয় না, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। যার এই কালারটার আগে স্ক্রিনশট রাখেন, অনলি আটে বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। ওকে, বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। আচ্ছা ওই শাড়িটা কই, ওইটা যেটা দেখাইছি, এইটা ওইটা তো এক, তাইলে ওই শাড়িটার প্রাইস তো আরো কমবে। হ্যাঁ আচ্ছা এই শাড়িটাকে আমি আর একটু কমাই দিই। এইটাকে, এইটা কি তুমি এখানে দেখছো? কোথায় দেখছো? এইটাকে আমি আরো কমাই দিই, এইটা এক হাজার নব্বই টাকায় নিবেন যান। এইটা বারোশো পঞ্চাশ দিছিলাম না জর্জেটটাকে, এইটারে আরো কমাই দিলাম, এই জর্জেটটা আরো কমাই দিলাম এক হাজার নব্বই টাকা। যারা এটা নিচ্ছেন, আগে নিতে চাইছেন, স্ক্রিনশট নিছেন, তাদের জন্য তো একদম লাকি চান্স, আরো দুইশো টাকা কমাই দিলাম, এক হাজার নব্বই টাকায় নিবেন, এক হাজার নব্বই টাকায় এইরকম একটা ইন্ডিয়ান শিফন জর্জেটের শাড়ি এক হাজার নব্বইতে। দেখছেন, এটা আমি বারোশো পঞ্চাশ বলছিলাম, আরো আরো দুইশো কমাই দিলাম, এক হাজার নব্বই, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। হ্যাঁ এরপরে এটা দাও, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন ওয়েটলেস শিফন জর্জেটের, হায় রে ভাঁজটা খোলা হয় না শাড়ি, দেখেন ওহো, hundred percent original Indian chiffon জর্জেটের মধ্যে শাড়িগুলো দেখছেন আপু? শাড়িটা, এটার কালার, এটার এটার কালার কম্বিনেশনটা দেখছেন, এটার প্রিন্টটা দেখছেন কি ট্রেডিশনাল লাগবে এটার প্রিন্টটা পরলে। মানে এগুলা কলেজ গোয়িং, মানে কলেজ টিচার, তারপর হচ্ছে নিউজ প্রেজেন্টার, এন্ড then সবাই সবাই সব প্রফেশনের মানুষ এই শাড়িগুলা পরতে পারবে। এত নাইস একটা শাড়ি, হ্যাঁ এত জোস একটা শাড়ি। দেখেন, দেখছেন শাড়ির পাড়টা দেখেন আপু, এরকম করে শাড়ির পাড়ের মধ্যে চওড়া করে এরকম সেলফ ওয়ার্ক করা আছে, নিচের পাড়টাও। ফাহিম ভাইয়া ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা এই কালারটা নেবেন, এটা একটু অ্যাশ কালারের মধ্যে দেখেন শাড়িটা একদম বডির সাথে আপু লেগে থাকবে। শাড়িটা যেরকম ধরবেন ওই রকম বডির সাথে লেগে থাকবে। দেখেন, দেখছেন শাড়িটা, ব্লাউজ পিস হচ্ছে এরকম ডিপ অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারের মধ্যে দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজটা, দেখছেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আমি একটা শাড়িতে একটু কুচি দিয়ে দেখাই, তাইলে বুঝতে পারবেন যে এগুলা কি পরিমাণ সফট। জাস্ট লুক, এই যে দেখেন, দেখছেন কুচি, কুচি আমি টাচ আপ করি না, যেরকম কুচি ওই রকম বসে পড়ে আছে। যার লাগবে নিয়ে নেন, বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে, অনলি বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইস, সরি এক হাজার নব্বই টাকায়।
এক হাজার
হ্যাঁ এক হাজার নব্বই টাকা লস প্রাইস এইটা, যার লাগবে নিয়ে নেন, অরিজিনাল ইন্ডিয়ান শিফন। হ্যাঁ এক হাজার নব্বই টাকায়, হ্যাঁ এক হাজার নব্বই টাকায় দাও। এরপরে আমি আর একটা শাড়ি দেখাবো, এটারও ভাঁজ খোলা হয় না, এটা হচ্ছে সিল্ক বিলা। হ্যাঁ সাংগ্রিলা, এটা বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি, এই যে দেখেন স্টিকার লাগানো আছে, সিল্ক বিলার শাড়ি। হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি নিবেন বারোশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বিলার শাড়ি বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকায় নিবেন। দেখেন কালারটা কি ভাই, এটার কালারটা দেখছেন, প্রিন্টটা দেখছেন, শাড়ির আঁচলের মধ্যে, শাড়ির পাড়ে দেখেন উপরের পাড়টা এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ দেখেন, শাড়ির পাড়ের মধ্যে উপরের পাড়টা পুরা গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা, নিচের পাড়টা হচ্ছে চওড়া হবে, এরকম চ্যাপটা হবে, গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে। পুরোটা বডিতে দেখেন এরকম কোটা কোটা একটা দাবা কোটের মতো একটা সেলফ ওয়ার্ক আছে। হ্যাঁ, দাবা কোট যেরকম কোটা কোটা না, ওইরকম একটা সেলফ ওয়ার্ক করা আছে শাড়িটার মধ্যে। দেখেন ব্যাপারটাই অন্যরকম। যারা এই কালারটা নিতে চান এটাকে নিয়ে নেন, hundred percent original Indian silk বিলাস শাড়ি, বারোশো পঞ্চাশ টাকা। ও ব্লাউজের কালারটা দেখছেন আপু, ব্লাউজ পিসের কালারটা দেখেন, ব্লাউজের পাড়ের মধ্যে আপনার এই চাপটা চওড়া পাড়টা আছে না, এটা ব্লাউজের দুই হাতায় যাবে। হ্যাঁ ভাইয়া আমি কিভাবে নিব? আপনি যেটা নিবেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলেন। দেখছেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে হবে। হ্যাঁ, এই হচ্ছে আপনার শাড়ির ব্লাউজ পিসটা দেখেন। এই কালারটা কার লাগবে, এই কালারটা কার লাগবে বলেন? অনলি এইটাকে নিবেন বারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে, অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক বিলাস শাড়ি, hundred percent original Indian silk বিলাস গ্রান্টেড। আঁচলটা দেখছেন, যার এই কালারটা লাগবে এটাকে নেন বারোশো পঞ্চাশ টাকা। এই যে লুক, অনলি বারোশো পঞ্চাশ টাকা এটাকে নেবেন বারোশো পঞ্চাশে। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। এরপরে আমি আর একটা শাড়ি দেখাবো, দেখি। অনলি এইটাকে নিবেন টাঙ্গাইল জামদানি। দেখেন এই যে জামদানিটাকে কততে নিবেন, টাঙ্গাইল জামদানিটা, টাঙ্গাইল জরি জামদানি, এটাকে কততে নিবেন বলেন? অনলি এক কততে দিব বলেন? এক হাজার পঞ্চাশ টাকার লস প্রাইসে যাবে। এরকম আঠারোশো পঞ্চাশ টাকার অফার প্রাইসের শাড়ি দেখেন, এগুলো কিন্তু সুতার কাজ করা টাঙ্গাইল জামদানি। হ্যাঁ, টাঙ্গাইল মাসলিন জামদানি দেখেন, এরকম করে সুতোর কাজ করা আছে পুরোটা শাড়িতে। এই জামদানিটা খুবই নাইস, আঁচলের মধ্যে এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, শাড়িটা দেখছেন আপু, শাড়িটার আঁচলে গোল্ডেন কালার জরি সুতোর কাজ, পাড়ের মধ্যে সুতোর কাজ, বডিতে দেখেন সুতোর কাজ। জামদানিটা যে নিবে জিতবে। এক হাজার কততে দিছি?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায়। এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন, দেখি ব্লাউজ পিস আছে কিনা, ধরো তো এটা, এটার সাথে মনে হয় রানিং এ ব্লাউজ পিস নাই, ধরো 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 দেখি, এটার সাথে রানিং এ ব্লাউজ পিস নাই।
ওই পাশে ওইটা কি ভাই?
হ্যাঁ, উইদাউট ব্লাউজ পিস জামদানিটা নেবেন এক হাজার পঞ্চাশ। আপনি ইয়েলো কালার যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরতে পারবেন, বা ইয়েলো কালারের একটা কাপড় কিনে ব্লাউজ বানায় পরতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকার লস প্রাইসে। শাড়ির আঁচলের মধ্যে কি গর্জিয়াসলি ওয়ার্কটা করা দেখেন, এক হাজার পঞ্চাশ টাকা। এটা কার লাগবে বলেন, এই জামদানিটা কার লাগবে বলেন? এক হাজার পঞ্চাশ টাকার লস প্রাইসে। হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকার লস প্রাইসে জামদানিটা, টাঙ্গাইল জামদানি। এগুলো কোন শোরুমে পাবো? এগুলো কোনো শোরুমে পাবেন না, এগুলো এক পিস দুই পিস করে আছে আমাদের গোডাউনে, যার কারণে লস প্রাইসে দিয়ে দিচ্ছে, অনলাইনে নিতে হবে। এরপরে আমি আর একটা শাড়ি দেখাই, এটা মিস্টেক করছে, এটার প্রাইস এটা, এটা রাখো, এই কটন ড্রেসটা দাও, এই যে এটা, এটা
কটন না
হ্যাঁ, এটার প্রাইস কত? ওই পলিটা, ওইটা দেখো তো এখানে কথা লেখা। একটা ড্রেস দেখাই যে আমি এর মধ্যে ডিসকাউন্টে আপু, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন, কালার গ্যারান্টি, রং কষ উঠবে না। হ্যাঁ, রং কষ উঠবে না। দেখেন এরকম করে এমব্রয়ডারি করা। কিভাবে নিব? হলুদটা নিতে চাই, স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পেজে কনফার্ম করতে হবে। আমরা কোনো অ্যাডভান্স বিকাশ নেই না, আগে কোনো অগ্রিম করতে হয় না। এই শাড়িগুলো টান দাও, আমাদেরকে আগে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, বুঝতে পারছেন? আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই। আপনি জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডারটা করে ফেলেন। দেখেন এই হচ্ছে আপনার ড্রেসের নেকটা, দেখছেন এখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। পুরোটা ড্রেসে এমব্রয়ডারি, এমব্রয়ডারি, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। দেখেন এগুলো সব এমব্রয়ডারির কাজ, সিকোয়েন্সের কাজ, হেভি করে এমব্রয়ডারি সিকোয়েন্স। এবং এটার মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, যেটা একদমই উঠবে না, গ্লিটার প্রিন্ট গুলো উঠে যাবে না। হ্যাঁ, দামানটাও এমব্রয়ডারি করা আছে। যার এইটা লাগে এটাকে নিয়ে নেন। কটনের মধ্যে গরমের জন্য এখন অনেক আরাম। ফ্যানটা ছাড়ো, খুবই সুন্দর, দেখছেন? গরমের মধ্যে বাইরে বাসায় সব জায়গায় পড়তে পারবেন। বডি ফিফটি প্লাস বানাবেন, লম্বা forty eight, body fifty plus, লম্বা ফর্টি এইট। এই হচ্ছে আপনার হাতাটা, মানে স্লিভসটা, স্লিভসের কাপড়টা। বডি ফিফটি প্লাস, লম্বা ফর্টি এইট বানাবেন। দেখেন, দেখছেন এই হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড এই হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্টে ব্যাক ব্যাক পার্টে সব পাশে মানে গ্লিটার প্রিন্ট করা আছে। এই কালারটা কার লাগবে বলেন? এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। হ্যাঁ, সিদ্ধ জলপাই কালার। এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কটনের মধ্যে গ্লিটার প্রিন্ট করা আছে। পুরোটা দোপাট্টার মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। দেখেন, দেখছেন? ব্ল্যাক জামাটা দেখান। হ্যাঁ, ব্ল্যাকটা দেখাবো, একটু ওয়েট করেন, অফার প্রাইসে দিব। দেখছেন এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা এন্ড এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। হ্যাঁ, প্যান্টের কাপড়টা একদম কটনের মধ্যে, এখানে পিওর কটনের মধ্যে, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এটাকে নিবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকার অফার প্রাইসে। ওইগুলোর প্রাইস করে না
এই করছে এটা তো ইয়ে নাই বলি।
শাড়ি শাড়ি হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকার অফার প্রাইসে এটাকে নিবেন এক হাজার পঞ্চাশ। ভাইয়া কিভাবে নিব? স্ক্রিনশট নেন, আপনি কোনটা নেবেন, কোন শাড়িটা নেবেন, কোন ড্রেসটা নেবেন, একটা স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করেন। দেখি এটার কি, এটার প্রাইস লেখে নাই, দেখি এটার উপরে লেখা নেই, দেখে ওদেরকে জিজ্ঞেস করো এটার রেগুলার প্রাইস কত। আচ্ছা, এই কালোটারে এখন আমরা একটা দাম ধরে ছেড়ে দিব। দেখেন ড্রেসটা রেডি করা আছে। হ্যাঁ, ড্রেসটা হচ্ছে রেডি করা। দেখেন এটার সাইড দিয়ে আবার এরকম পকেট দেওয়া আছে, দেখছেন ড্রেসের সাইডে আবার পকেট সিস্টেম আছে। দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা। দেখেন ড্রেসের গলার মধ্যে এমব্রয়ডারি, ড্রেসের হাতায় এমব্রয়ডারি, দেখছেন কি নাইসলি এমব্রয়ডারি করা। হ্যাঁ, পুরোটা ড্রেসে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসটা জিজ্ঞাসা করে আসো, ডিসকাউন্ট দিচ্ছিল, এটা ডিসকাউন্ট প্রাইসটা লিখে নিয়ে আসো। দেখেন ড্রেসের হাতার মধ্যে এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটা ড্রেসে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। দেখছেন পুরো ড্রেসে রিয়াদ, এটার কেনাটা একটু দেখাও তো। পুরো ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এটা কেনা দামে ছেড়ে দিব। কেনা প্রাইসটা বের করে দেখাও তাড়াতাড়ি। এইটাকে আমাদের কেনা দামের কমে ছেড়ে দিব, যান।
ভিতরে লাইট অফ কর।
এই হচ্ছে আপনার ড্রেসটা, দেখছেন খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ।
কিনা বারোশো পঞ্চাশ। হ্যাঁ,
যান, এইটারে আজকে ছেড়ে দিব এগারোশো পঞ্চাশ টাকায়, লস প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ কেনা, এগারোশো পঞ্চাশে ছেড়ে দিলাম। নেন, নিয়ে নেন। দুই কালারের দুইটাই আছে, যার কারণে এত অফ কমে পাইছেন। কোয়ান্টিটি থাকলে লসে দিতাম না। দেখছেন হাতার মধ্যে কাজ, গলার কাজটা দেখেন কি পরিমাণে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হয়েছে বাস
আপু just look at this one, এখানে পুরো পেটানো এমব্রয়ডারি, কোনো ফাঁসা নাই, মানে কাপড় ফেসে যায় নাই বা উঠে যায় নাই। দেখেন এখানে ক্রিস্টাল বাটন দেওয়া আছে, দেখছেন স্টোনের বাটন দেওয়া, তারপর দুই সাইডে পকেটের দুই সাইডে এরকম এমব্রয়ডারি করা, তারপর হাতার মধ্যে এমব্রয়ডারি করা।
আমার ব্যাগ ব্যাগ
এটার বডি আপনারা ফর্টি সিক্স প্লাস পাবেন, লম্বা forty four, forty six, forty five পাবেন। হ্যাঁ দেখেন ড্রেসটা দেখছেন, এই হচ্ছে আপনার ড্রেসটা। দোপাট্টাটা দেখেন এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। দোপাট্টাটা কোটা সিল্কের মধ্যে, হ্যাঁ দোপাট্টাটা কোটা সিল্কের মধ্যে সিলভার কালার জরি সুতোর কাজ এবং এরকম প্রিন্টেড ফ্লোরাল প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে। দেখেন, দেখছেন কোটা সিল্কের মধ্যে। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। এটার আর একটা কালার আছে, ওইটাও সেম প্রাইসে যাবে। এই কালারটা যার লাগবে এটাকে নিয়ে নেন। দেখেন এইটারে অনলি এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। স্ক্রিনশট নেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে নেন। এটা আবার রিপিট করবো, দাঁড়াও। ওয়াও, দেখেন এটার মধ্যে খুব জলপাই একটা কালার আছে, হ্যাঁ জলপাই কালারের মধ্যে একটা আছে, না
এটা কি খুলে ফেলছিলাম?
খোলা দেওয়া তো ভিতরে দাও।
কি কালার বলেন তো, কাঁচা জলপাই কালার না নাকি পাকা জলপাই? ও ও হাতার মধ্যে দেখেন কি পরিমাণ কি পরিমাণ এমব্রয়ডারি করা আছে ড্রেসের হাতার মধ্যে।
এই যে এইটা খোলা
জাস্ট লুক,
শোনো।
ড্রেসের হাতার মধ্যে আপু এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখছেন মানে কতটা চওড়া করে হাতাটা যখন পরবেন, হাতাটা যখন পরবেন লাইক এরকম হবে। হ্যাঁ এই যে এরকম হবে, দেখছেন হাতাটা এরকম হবে, মানে কতখানি চওড়া করে এমব্রয়ডারিটা করা আছে, দেখছেন কতখানি চওড়া করে এমব্রয়ডারিটা করা, গলার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা। দেখেন এই যে দেখছেন দুই সাইডে, এই সাইডে পকেট দেওয়া আছে, পকেটটা এই যে পকেট দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি করা। যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর। যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন। এন্ড এই হচ্ছে দোপাট্টাটা কোটা সিল্কের মধ্যে, এটা হচ্ছে টু পিস, একদম লস প্রাইস এগারোশো পঞ্চাশ। ওই কালারটা দাও। এখন ডিসাইড করেন এই কালারটা নেবেন নাকি ব্ল্যাকটা নেবেন। যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন এগারোশো পঞ্চাশ টাকায়। এই কালারটা নিলে এইটার স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। দেখছেন এইটা নিলে এইটার স্ক্রিনশট নেন, এন্ড ব্ল্যাকটা নিলে ব্ল্যাকটার স্ক্রিনশট নেন এগারোশো পঞ্চাশ। যে কালোটা আমি আবার রিপিট করে দিলাম। ম্যাটেরিয়ালস হচ্ছে মাসলিন কটন, কাপড়ের গ্লেজ নষ্ট হবে না, ববলিন উঠবে না, রং কর যাবে না। মাসলিন কটন অনেক ভালো কোয়ালিটির কাপড়, গরমও লাগবে না, এটা সফট কাপড়।
ভাইয়া মুখে ব্রণ উঠলে কিভাবে স্পট পড়ে গেছে? আপু আমার মুখে ওইরকম ব্রণ ছিল না, মানে এইখানে একটা উঠছে, এইটা উঠার পরে এটার ইচ্ছা মতো আমি গুতাইছি, মানে হাঙ্গুল দিয়া চাপা চাপি, মনে করেন ইচ্ছা না করলে ওখানে হাত অটোমেটিক চলে যায়, বুঝছেন? মানে এটারে ব্রণ উঠতে উঠতে এটার ইচ্ছা মতো চাপা চাপি করতে করতে এরকম দাগ করছে। এখন এই পাশে আর একটা উঠছে, এটার আর গুতাগুতি করি না, গরমের জন্য উঠছে বিশেষ করে। এইটা যার লাগবে নিয়ে নেন, খুবই সুন্দর, দেখছেন খুব নাইস না দোপাট্টাটা? যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। এইটা যার লাগবে নিয়ে নেন। ওকে, ওইটা দাও, ওইটা। এরপরে আমরা আর একটা ড্রেস দিব, সাতাইশশো পঞ্চাশ টাকার একটা পার্টি ড্রেস আজকে অফারে দিয়ে দিব, নেন। কাতান কেমন গেছে আজকে? সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস আজকে অফারে কততে দিব দেখেন, খুবই নাইস একটা ম্যাটেরিয়াল, এটা Indian Dress একটা, খুবই সুন্দর, দেখছেন পুরো ড্রেসে এরকম করে এমব্রয়ডারি, এটা ইন্ডিয়ান যে দেখলেই বোঝা যায়। এটার ফিনিশিংটা দেখেন, মানে কাজের ফিনিশিংটা দেখেন কি নাইসলি এমব্রয়ডারি করা, মনে হয় যেন হাতের কাজ করা, হ্যান্ড এমব্রয়ডারির মতো কাজ করা, আবার স্টোনের ওয়ার্ক করা আছে, দেখছেন কাজটা দেখেন, ড্রেসের দামানটা দেখেন, এখানে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, উল্টো পাশের ফিনিশিং দেখেন, দেখছেন আপু পুরোটা ড্রেসের দামানে এরকম কাজ, ড্রেসের হাতার মধ্যে দেখেন এরকম করে একটা লেস লাগানো আছে, ড্রেসের হাতার মধ্যে লেস লাগানো আছে। ইন্ডিয়াতে ডেলিভারি করেন না। ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে কটনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা এত I soothing একটা কালার, একটু লাইট পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে। অফারে কততে নেবেন? এরকম সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, এটা ডিসকাউন্টে মনে হয় বাইশশো না দুই হাজার দেওয়া হয়েছে। আজকে এটাকে দিব অনলি কত টাকায় বলেন? লস প্রাইসে আরো কমাই দেবে। এটা থ্রি পিস, দেখেন ড্রেসটা দেখেন আপু, খুব নাইস না, মানে সোবার একটা কালেকশন। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টাটা শিফনের মধ্যে, দেখেন দোপাট্টাটা শিফনের মধ্যে না পিওরের মধ্যে, দোপাট্টাটা পিওরের মধ্যে, আবার এরকম সুতোর কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, দেখেন পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আর দোপাট্টাটা দেখছেন, পিওরের দোপাট্টা কিন্তু সচরাচর এত বড় পাওয়া যায় না, বাট এটা বিশাল বড় একটা দোপাট্টা, তার মধ্যে পুরো এরকম সুতোর কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, স্টেপ স্টেপ সুতোর কাজ করা আছে, দেখছেন দোপাট্টাটা জোস না দোপাট্টা? পিওরের দোপাট্টা কিন্তু আজকাল সব সময় এরকম পাওয়া যায় না এরকম ড্রেসের সাথে। যার এই কালারটা লাগবে নিয়ে নেন, প্রাইস অনলি এইটারে আজকে নেবেন পনেরোশো পঞ্চাশ টাকায়, নেন সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস পনেরোশো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন, পনেরোশো পঞ্চাশ টাকায় দেখেন, দেখছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন পনেরোশো পঞ্চাশ টাকায়। ড্রেসটা আমি আবার একটু দেখাই, এই হচ্ছে আপনার ড্রেসের স্লিভসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের একটা লেস লাগানো আছে, গলায় পেটানো এমব্রয়ডারি, ড্রেসের দামানে এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন বডি আপনি fifty four fifty five six বানাইতে পারবেন, ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট হবে। যার লাগবে নিয়ে নেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকায় দেখেন, দেখছেন পনেরোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে প্যান্ট, যারা এটা লাগবে নিয়ে নিয়েন, পনেরোশো পঞ্চাশ টাকায় নিবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকায়। আর একটা ড্রেস নিয়ে আসেন তোমার।
এটা দিন অনেকদিন ধরে দেওয়া হয়।
না, এইটার দাম কত? এইটার ওরা লোক নাই।
আপনি
এইটা কত? এক হাজার নিরানব্বই না?
হুম।
আচ্ছা, একটা কটন ড্রেস দেখাই আপনাদেরকে, যেহেতু গরমের মধ্যে এখন কটন ড্রেসের আসলে বিকল্প নাই। তো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন আপু। হ্যাঁ দেখেন এরকম করে মিরর স্টোনের ওয়ার্ক করা আছে, দেখছেন ড্রেসটার মধ্যে মিরর স্টোনের ওয়ার্ক করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন। দেখো এই যে সালোয়ার প্যান্টের কাপড় দেখছেন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন। দেখেন এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে, দেখেন এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে ফ্লাওয়ার্স এর মধ্যে, দেখছেন colour guarantee hundred percent premium কোয়ালিটির কটন, রং কস গ্যারান্টি, এক ফোঁটা রং উঠবে না। দেখেন দেখছেন ড্রেসটা কি নাইস না, এটা বানানোর পরে অনেক সুন্দর লাগবে। এই যে পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট উইথ এরকম করে মিরর বসানো, মিরর মিরর স্টোনের ওয়ার্ক করা আছে। দেখেন দেখছেন ড্রেসের নিচের দিকে দেখেন এই ফ্লাওয়ার্সটার উপরেও মিরর স্টোনের ওয়ার্ক বসানো আছে। দামানটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, তার মধ্যে হচ্ছে এরকম মিরর এবং স্টোনের ওয়ার্ক করা আছে। দেখেন এই যে দামানটায়, দামানের মধ্যে মিরর স্টোনের ওয়ার্ক করা আছে, দেখছেন দামানটা খুব সুন্দর একটা ড্রেস। দেখেন দামানটা খুবই নাইস। এইখান থেকে হচ্ছে আপনার হাতার কাপড়টা নিচ থেকে দেওয়া আছে, যে স্লিভসের কাপড়টা, এই হচ্ছে আপনার হাতার কাপড়টা নিচ থেকে দেওয়া আছে। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন, একদম অফার প্রাইসে এক হাজার নিরানব্বই টাকা, এক হাজার নিরানব্বই টাকা লস প্রাইস এটা। বডি হচ্ছে আপনি ফিফটি ফোর প্লাস মেক করতে পারবেন, লম্বা ফর্টি সেভেন মেক করতে পারবেন, fifty four plus body make করতে পারবেন। দেখছেন এক হাজার নিরানব্বই টাকায়। দোপাট্টাটাও বিশাল বড় একটা দোপাট্টা, একদম পিওর কটনের মধ্যে, ওড়নাটাও এক হাজার নিরানব্বই টাকায়। দেখেন এইরকম ড্রেস, দেখছেন দোপাট্টাটা আপু বিশাল বড় একটা দোপাট্টা, অনলি এক হাজার নিরানব্বই টাকার অফার প্রাইসে। এন্ড এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। হ্যাঁ ফাহিম কেমন আছো? এই তো আকলিমা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেখছেন প্যান্টের কাপড়টা, যারা এই কালারটা নেবেন এইটার স্ক্রিনশট নিয়ে রাখেন, অনলি এক হাজার নিরানব্বই টাকা এটাকে নেবেন, এক হাজার নিরানব্বই টাকায়। হ্যাঁ
এটা।
okay, so thank you so much, দেখা হবে নেক্সট লাইভে। এখনকার মতো আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। ওকে।